হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে জানাই জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় পর্বে স্বাগত। আজকে হচ্ছে মহাসপ্তমী। অনেকগুলো ঠাকুর অলরেডি দেখেই নিয়েছি, এবার যাব আরও কিছু ঠাকুর দেখতে, সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। কত কিছু বসেছে দেখেছেন? প্রতিটা প্যান্ডেলের সামনে এবং রাস্তা জুড়ে চারিদিকেই বসেছে এই ধরনের খাবার দাবার। তারই সঙ্গে লাইটিংয়ে একদম ভরিয়ে দিয়েছে সারা রাস্তা। আমাদের চন্দননগর যেমন জগদ্ধাত্রী পুজোর জন্য ফেমাস, তেমন লাইটিংয়ের জন্য। আর প্রতিটা প্যান্ডেলের থিমও কিন্তু ভিন্ন ভিন্ন। চলে আসলাম আরও একটি প্যান্ডেলের সামনে মণ্ডপটি পরিদর্শন করার জন্যে। এই প্যান্ডেলটির থিম হচ্ছে জগন্নাথপুরী ধাম। দেখুন কত সুন্দর লাগছে না? চলুন তাহলে পরিদর্শন করে এবার দেখি মা জগদ্ধাত্রীর মূর্তি এবং তারই সাথে জগন্নাথ দেবের মূর্তি। বাইরেটা তো বেশ সুন্দর করে সাজিয়েছে, কীর্তনীরা কত কীর্তন করছে, তারই সাথে আশেপাশে বাজছে গায়িকা অদিতি মুন্সির গান। বেশ সুন্দর লাগছিল, কিন্তু ওই একটাই প্রবলেম, ক্লেম চলে আসবে, তাই আর দিতে পারলাম না। বেশ সুন্দর লাগছিল, আর যেন মনে হচ্ছে সত্যি সত্যি জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করছি। এই মণ্ডপটি মা জগদ্ধাত্রীকে দুর্দান্ত দেখতে লাগছে, অপূর্ব এক রূপ, কি দারুণ দেখতে লাগছে দেখুন। চোখগুলো যেন একেবারেই আলাদা, অন্যান্য মণ্ডপের প্যান্ডেলের যে মা জগদ্ধাত্রীকে দেখলাম তার থেকে একেবারেই ভিন্ন। চলুন আপনাদেরকে একটু দর্শন করাই একই সাথে মা জগদ্ধাত্রী এবং জগন্নাথ দেবের মূর্তি। কি দারুণ দৃশ্য এক দেখুন, জগন্নাথ দেব একদিকে আর তার পেছনে মা জগদ্ধাত্রীর মূর্তি। দুর্দান্ত ভাবনা চিন্তা। একই সাথে পরিদর্শন করাচ্ছি আপনাদের। সত্যি আমারও ভীষণ ভালো লাগছে এই এমন সুন্দর প্যান্ডেলটি পরিদর্শন করতে পেরে। চলুন এই প্যান্ডেলটি ছেড়ে আমরা বেরিয়ে চলে যাব আরও একটি প্যান্ডেল পরিদর্শন করতে।
মনও কিন্তু ঠাকুর দেখে বেরিয়ে চলে গেছে রাস্তার দিকে, আর মনোর বাবাই হাঁটা লাগিয়েছে মনোকে কোলে নিয়ে, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু মনো পায়ে হেঁটেই ঠাকুরগুলো দেখছিল, আর এখন আর পারছে না। অনেকটা রাতও হয়ে গেছে, ওর ঘুমও পাচ্ছে। বুঝতেই পারছেন ছোট বাচ্চা, কোলে না চাপলে হবে না।
লোকেরা বাড়ি যাচ্ছে, তোমরা কোথায় যাচ্ছ মনো? আমরা আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি। কোথায় বলো তো? ওইখানটা কোথায় এসছো? এটা কোথায়, কাদের বাড়িতে এসছো তুমি? আই দিদুন বাড়ি এসছে, মামা বাড়ি এসছে, চন্দননগরে ঠাকুর দেখতে এসছে, জগদ্ধাত্রী ঠাকুর। আরও আছে, চলো চার মন্দির তলাটা ঘুরে তারপর বেরিয়ে যাবো আমরা। সবাই ঠাকুর দেখতে যাচ্ছে।
মনো একটু করে হাঁটা লাগাচ্ছিল, আবার একটু করে কোলে উঠছিল। প্রতিটা মণ্ডপের সামনে এসে নিজে নিজে হেঁটে হেঁটে মণ্ডপগুলি পরিদর্শন করে দেখছে ওর বাবার সাথে। চলুন তাহলে এবার আমরা এই মণ্ডপটি পরিদর্শন করে দেখি। দীপ্ত মনো তো ভেতরে চলে গেল। এই মণ্ডপটি একশো ছয়তম বর্ষে পা দিল। বাইরে থেকে আপনাদের পরিদর্শন করালাম, ভেতরে গিয়ে দেখাচ্ছি এই মণ্ডপটি কোন থিমের উপর তৈরি করা হয়েছে। মণ্ডপটিতে ঢোকার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি ছোট বড় কত রকমের কাঁচ দিয়ে এই মণ্ডপটি তৈরি করা। চারিদিকটা কাপড় আর কাঁচ আর নানা রকম রঙে আলোয় ভরিয়ে দিয়েছে এই মণ্ডপটি। এই মণ্ডপটি এবারে থিম হচ্ছে সীসা মহল। আয়না চারিদিকে বড় বড় রয়েছে, যেমন ঘরের সামনে বা সীসা মহলে যেমন থাকে, চারিদিকে আয়নায় আয়না, ছোট বড় নানা রকম ধরনের। দেখতেই পাচ্ছেন একটি বড় ম্যানিকুইন আর তার হাতে রয়েছে একটি বড় সীসা মানে আয়না, আর তারই চারিপাশে ছোট ছোট যে জানালা রয়েছে তার ভেতরে ভেতরে রয়েছে অনেকগুলো আয়না, আর চারটে করে নিচে ম্যানিকুইন রয়েছে, তাদের হাতেও ছোট ছোট করে আয়না রয়েছে। বাইরেটা তো আপনাদের পরিদর্শন করালাম, এবার চলুন ভেতরে গিয়ে একটু পরিদর্শন করে দেখাই।
এখন আপনাদের পরিদর্শন করাচ্ছি যে সীসা মহলের ভেতরে মা জগদ্ধাত্রীকে রাখা রয়েছে, তার ঠিক অপোজিট সাইডে রয়েছে একটি বড় আয়না, যাতে মায়ের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। কি দারুণ দৃশ্য এক, দেখুন দারুণ দেখতে লাগছিল। আমি না ঠিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে নজরটা পড়লো, আর আমার সাথে সাথে আশেপাশের লোকরাও কিন্তু এবার বুঝতে পেরেছে অনেকেই। তো খুবই সুন্দর আরও একটি প্যান্ডেল আপনাদের পরিদর্শন করালাম। এরকম আমাদের এই মানকুণ্ডু থেকে মোটামুটি যে কটা প্যান্ডেল হয় চন্দননগরের ভেতরের দিকে, সেই কটা প্যান্ডেল দুর্দান্ত তৈরি করা হয়। মা জগদ্ধাত্রীর মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল দেখতে। চলুন আপনাদেরকে এরপর আরও জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল দেখাবো, আর তারই সাথে মা জগদ্ধাত্রীর মূর্তিও পরিদর্শন করাবো। যেমন চার মন্দির তলার এই মা জগদ্ধাত্রীকে দুর্দান্ত দেখতে লাগছে সামনে থেকে, এবং চোখের কালারটা দেখুন পুরোটাই আলাদা। এখন এসে পৌঁছেছি সাতঘাটা মণ্ডপটির সামনে। এই মণ্ডপটির থিম হচ্ছে বাঁশের ওপর, আর বাঁশকে নানা রকমভাবে কেটে ছোট ছোট আকারে বানিয়ে আর কি রং বেরঙের করে এই মণ্ডপটি কারুকার্য করা হয়েছে।
সাতঘাট আর প্যান্ডেলটি ছেড়ে আমরা বেরিয়ে চলে এসেছি আরও একটু দূরে, প্রায় এক মিনিটের হাঁটা পথ। এই প্যান্ডেলটির সামনে এখন গান চলছে আর মন একটু নাচ করছিল। এখন আমরা এসে পৌঁছেছি কোলেপুকুর ধার পূজা মণ্ডপটির সামনে। এই পূজা মণ্ডপটি আমরা পরিদর্শন করতে চলেছি এবং এই প্যান্ডেলটির থিম হচ্ছে একেবারে গ্রামীণ। গ্রামের যা যা পরিবেশে তৈরি করা থাকে সেই পরিবেশের দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। নানান রকমের উনুন, হাঁড়ি, কলসি, মাটির প্রদীপ, তারই সাথে হাতের কারুকার্য করা কুলো দিয়ে কত রকমের সুন্দর সুন্দর পেঁচা, ময়ূর এসব তৈরি করা হয়েছে। তারপর হাতে আঁকা কাপড়ের ওপর কত সুন্দর প্রিন্ট করা, আর তারই সাথে রয়েছে অনেক মাটির থালা, তার মধ্যে রং বেরঙের কাজ করা হাতে তৈরি। বেশ সুন্দর দেখতে লাগছে এই পূজা মণ্ডপটি। আমার তো দুর্ধর্ষ লেগেছে এই প্যান্ডেলটি, আর তারই সাথে এই প্যান্ডেলের মায়ের জগদ্ধাত্রীর মূর্তিটাও। পূজা মণ্ডপটি ঘুরে দেখছিলাম মনের সাথে, আর এখন একটা বাজে ইনসিডেন্ট ঘটে গেল।
এই যে দেখছেন দুটো হলুদ গেঞ্জি পরা ছেলে, বারো তেরো বছরের হবে, দুজনে দুই ভাই আর দুজনে তাদের মাদের সাথে ঘুরতে বেরিয়েছে। এত অসভ্য, মনকে দেখুন এখানে কাঁদিয়ে দিল। কি বিচ্ছিরি একটা ব্যাপার। মা বাবার শিক্ষা দীক্ষা একবারেই খারাপ, তার জন্য এরকম ধরনের ব্যবহার করছে। সব বাচ্চাদের কানের কাছে গিয়ে ওই বাঁশিটা বাজাচ্ছে, আর মা বাবাদের কোনো বারণ নেই। মারা কিন্তু হাসছে হা হা করে। এ আবার কী ধরনের মানসিকতা? এই ভিডিও সম্ভবত দুই জায়ের ছেলে, দুটো ছেলে, দুটো ছেলেকে নিয়ে বেরিয়েছে। এত অসভ্য, মানে কিভাবে মানুষ করছে কে জানে। এত নোংরা, মানে কি বলবো। একবার করলো, তারপর আবার করতে আসলো, এবং তারপর যখন ভালো করে মানা করার পর আবার তৃতীয়বার করতে এসছে। যখন আমি বড় বড় করে চোখ দেখাই তখন ভয়েতে সরে যায়। মা বাবাগুলো দুজনে দাঁড়িয়ে পাশ থেকে দেখছে এরকম কাণ্ড কারখানা। মানা করছে না বাচ্চাগুলোকে, এত নির্লজ্জ বেহায়া। চাইলেই আমি ওনাদের মুখগুলো দেখাতে পারতাম, দেখালাম না, কারণ আমি ওদের ওনাদের মতন নির্লজ্জ বেহায়া নই, ওই জন্যে। আর আমার ভিডিওতে আমি ওরকম ধরনের মানসিকতার মানুষদের তুলে ধরতেও চাই না। এত নোংরা কি বলবো। অনেকক্ষণ মনও কাঁদছিল, তারপর থামানোর পর ও আবার নাচ করতে লেগেছে। আর মাঝে মাঝেই ভাবছে যে না চলে আসে ওই ছেলেগুলো। তো এরকম ধরনের বাচ্চাদের মানুষ করছেন, আর বড় হয়ে আরও নোংরা নোংরা কাজ করে বেড়াবেন। এখনই কোনো শাসন নেই, তো বড় হয়ে কী করবে সেটাই ভাবি। আর এইসব ধরনের ছেলেগুলোর জন্যেই বাইরে মেয়েরা বেড়াতে পারে না। ছোটোবেলায় এরকমভাবে মারা প্রশ্রয় দিচ্ছে, আর বড় হয়ে এই ছেলেগুলোই আরও নোংরা তৈরি হবে। তারপর মেয়েরা বাইরে বেড়াতে পারবে না এইসব ছেলেদের জন্যে। আর এখন থেকে এত নোংরা ছেলেটা কি বলবো, বারবার বলা সত্ত্বেও বারবার কানের কাছে এসে বাঁশিটা বাজাচ্ছিলো মনোর।
আর যখন আমি লাস্টের দিকে চোখ দেখালাম বড় বড় করে, তখন সরে চলে গেল। ওর মাটা আমার দিকে তাকাচ্ছিলো, ভাবছিলাম যদি দুটো একটা কথা বলে বলেই দেবো যে আপনার শিক্ষা দীক্ষা নেই, কারণ এইভাবে বাচ্চাদেরকে বাইরে এসে ভয় দেখাচ্ছে, আশেপাশে ছোটো ছোটো বাচ্চারা ঘুরছে তাদেরকে ভয় দেখাচ্ছে, ই আবার কী ধরনের? আবার বলা সত্ত্বেও বারবার কাছে এসে ওই একই কাণ্ড বারবার করে যাচ্ছে। তো যাই হোক, রাগ থামিয়ে মন ঠিক করে মনকে নিয়ে আবার ঘুরতে বেরালাম। আর আশপাশটা ঘুরে আপনাদের আবারও দেখাচ্ছি। আর ভেতরটা খুবই সুন্দর তৈরি করা হয়েছে, হাতের কারুকার্য করা। দেখতে পাচ্ছেন এখানে যে প্রিন্ট করা কাপড়টা লাগানো আছে, আর অনেক দেবদেবীর ছবি আছে, সবটাই কিন্তু হাতে তৈরি করা। আর পেছনে দেখুন কুলোর কত সুন্দর সাজ, বেহুলা লক্ষিন্দর সব কিছু তুলে ধরা হয়েছে এখানে। পৌরাণিক কিছু গল্প এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগলো ভেতরটা। চলুন আমি বাইরেটা যাই আর বাইরে থেকে আপনাদের দেখাই। কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব বাড়ি, কারণ আমরা রাত্রিবেলায় বেরিয়ে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। ভেবেছিলাম সকালে যাব, কিন্তু সকালে তো প্রচুর পরিমাণে জ্যাম লেগে যায়, সেই জন্য দীপ্ত বলছিল রাত্রিবেলা ফাঁকায় ফাঁকায় বেরিয়ে চলে যাবে। চলুন দেখি বাড়ি যাই কি করে দীপ্ত। আর এই প্যান্ডেলটি আমাদের শেষ প্যান্ডেল আজকের জগদ্ধাত্রী পুজোর। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল চন্দননগরে, তার সঙ্গে লাইটিং দুর্দান্ত কিন্তু আমার লেগেছে, কারণ পাঁচটা বছর আমি আসতে পারিনি, পাঁচটা বছর পর আমার চন্দননগরে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল সব কিছু দেখা আর তাদের সাথে আপনাদের সঙ্গে শেয়ারও করা। এইখান থেকে আর কিছুক্ষণের হাঁটা পথ, তারপর আমরা বাড়ি পৌঁছে যাব। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে আসলাম।
বাড়ি চলে এসেছি, ঠাকুর দেখা শেষ। মা অনেকগুলো ঠাকুর দেখলাম যেগুলো দেখার কথাই ছিল না। কখন বাড়ি চলে যেতাম হয়তো দুটো ঠাকুর দেখে। ও শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে যাবো। দীপ্তর অবস্থা কি গো, কি অবস্থা তোমার? খুব অবস্থা খারাপ। আর মনও কিন্তু হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে। চলুন তো বসো, কি হচ্ছে তো হয়ে গেছে। এই যে মা দোকান দরজা খুলেছে, চলো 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 ভেতরে চলো।
বাড়ি পৌঁছে এক গ্লাস জল খেয়ে জাস্ট বসেছি, আর এইরকম দৃশ্য দেখে মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। আমিও যখন ঠাকুর দেখে বাড়ি ফিরতাম তখন আমাকে মা এইভাবে জামা কাপড় সব চেঞ্জ করে দিত, গয়নাগাটিও সাথে। তো এখন দিদুন তার নাতনিকে গয়নাগাটি চেঞ্জ করাচ্ছে, কারণ কিছুক্ষণ মধ্যে আমরা বেরিয়ে চলে যাব বাড়ি।
তাই জন্য এখন জামা কাপড় চেঞ্জ করে দিচ্ছে। আর সেটাই মনে পড়ে গেলো ছোটোবেলায় মা আমাকে এইভাবে যত্ন সহকারে সব জামা কাপড় চেঞ্জ করে নতুন জামা কাপড় পরিয়ে রাত্রে শুয়ে দিত এবং তারপরের দিন আবারও ঘুরতে বেরোতাম নতুন জামা কাপড় পরে স্নান টান করে খেয়ে দিয়ে। তো আজকের ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না। রাত্রির দেড়টার সময় যখন আমরা বাড়ি থেকে বেরিয়ে আসবো তখন মনোর অনেক জেদাজেদির কারণে আমরা থেকে গেছিলাম, কারণ ও আসতেই চাইছিল না দিদুন বাড়ি থেকে। বলে রাতটুকুনি বাবা ঘুমিয়ে যাও, সকালবেলা হলেই চলে যাব। সত্যি সত্যি সকাল উঠে আর কোনো বায়না করেনি, আমাদের সঙ্গে বাড়ি যাওয়ার জন্য রাজি হয়ে গেল। এখন বাড়ি থেকে অনেকটা দূরে এসে দাঁড়িয়েছি, আর এখানে যাওয়ার পথে দেখতে পেলাম আরও একটি পূজা মণ্ডপ। আর এই প্যান্ডেলটি যেখানে হয়েছে সেই প্যান্ডেলটির জায়গাটার নাম হচ্ছে অম্বিকা ক্লাব। অম্বিকা ক্লাবের সামনে এসে আমরা দাঁড়িয়েছিলাম আর ভাবলাম তাহলে এই পূজা মণ্ডপটি ঘুরে দেখা যাক। আমি যখন পরিদর্শন করছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো চলুন ভেতরটাও ঘুরে দেখবো, তার আগে আপনাদের বাইরেটা দেখাচ্ছি। আর এই পূজা মণ্ডপের থিম হচ্ছে ঐশ্বরিক। দুর্ধর্ষ এক মণ্ডপ তৈরি করেছেন এখানের বাসিন্দারা, আর কমিটি মেম্বাররা খুব ভালো ভাবনা চিন্তা নিয়েছেন, একেবারেই ভিন্ন। তো দুর্দান্ত লেগেছে এই মণ্ডপটি। আর রাত্রিবেলা কেন আসলাম না এটাই ভাবছি। রাত্রিবেলা আসলে ভিডিওটি আরও ভালো হতো এবং লাইটের কারুকার্যগুলো দেখা যেত। লাইটিংয়ে কিন্তু এখানকার পুজো মণ্ডপগুলি ফেমাস। আর রাত্রিবেলা তো দুর্ধর্ষ দেখতে লাগতো লাইটিংয়ের জন্যে। জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো যেমন ফেমাস, এখানে দুর্দান্ত তৈরি করা হয়, তার সাথে লাইটিংয়ের কারুকার্যগুলোও থাকে, তার জন্য আরও বেশি ভালো লাগে। চলুন ভেতরটাও গিয়ে একটু পরিদর্শন করা যাক। আর অম্বিকা ক্লাব ছেড়ে যখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি মানকুণ্ডুর দিকে, তখন রাস্তায় পড়ছে সার্কাস মাঠ। সার্কাস মাঠের মণ্ডপটিও খুব সুন্দর হয়েছে। এখানকার থিমটা একেবারেই আলাদা। সার্কাস মাঠের এবারে থিমের নাম হচ্ছে বাঙালিনী। আর এই প্যান্ডেলটি দুর্ধর্ষ হয়েছিল। রাত্রিবেলা এখানকার লাইটে একদম জায়গাটা অনেক সুন্দর দেখতে লাগছিল, কিন্তু আমি যেই সময় এসে সেটা হচ্ছে বেলার দিকে, আর খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি কারণ জ্যাম অলরেডি লেগে গেছে। দীপ্তকে দাঁড় করিয়ে মনুকে নিয়ে ভেতরে ঢুকেছিলাম, একটু তাড়াহুড়ো করে ভিডিওটা করলাম। আর মা জগদ্ধাত্রীর মূর্তিরও ভিডিও করেছি, একটুখানি হয়েছে সম্ভব। তো আপনাদের দেখি আমরা বেরিয়ে চলে এসেছি এখন তারকেশ্বর মেন গেটের সামনে। তো প্রায় দেড় দু ঘন্টা লেগে গেল আস্তে আস্তে আমাদের। আর মনও এখানে এখন ডাব কিনে খাবে, আর বসেছে, ওকে গাছের তলা এখন বসিয়ে দেওয়া হয়েছে। আর দীপ্ত কিনবে ডাব, আমিও কিনবো, কারণ রাত্রির জায়গা হয়েছে যেহেতু ডাব খাওয়াটা আগে দরকার। আর ওই যে দেখা যাচ্ছে তারকেশ্বরের মেন গেট।
এই যে এন্ট্রি করছি, দেখে বুঝতে পারছেন অবস্থা পুরো খারাপ। কালকে রাত্রিবেলা বেরিয়ে আসার কথা ছিল, কিন্তু অলরেডি রাত্রির অনেক হয়ে গেছিলো, প্রায় দুটো। তো রিস্ক হয়ে যেত, তাই জন্য ভাবলাম থেকে যাই। তো ভোরবেলা বেরোলে ভোরবেলা বেরোনোর কথা ছিল, ভোরবেলা বেরোনো হয়নি, অনেকটা টায়ার্ড ছিলাম, দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে। এখন প্রায় সাড়ে আটটা নটা হচ্ছে, বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় দশটা হয়ে যাবে। আর যে দীপ্ত ওখানে একটা ডাব নিয়েছে, মনও খাবে, আমিও খাবো। আহ কি শান্তি মনে। বাড়ি পৌঁছতে পৌঁছতে মোটামুটি আধা ঘন্টা লাগবে এখনো। আর আপনাদের যেটা জানানোর ছিল সেটা হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসছি আবারও খুব তাড়াতাড়ি। Bye bye. ডাবটা ফেলে দিই, ডাবটাই ফেলা হয়নি।